আচ্ছা, 3 √3 এর 3 ভিত্তিক লগ কত, এরকম যদি ভাইয়া এমসিকিউ আসে কিভাবে মাত্র 10 সেকেন্ডে তোমরা সমাধান করবে, আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাই দেবো। দেখো ভাইয়া, এখানে কিন্তু কি আছে, 3 √3 এর 3 ভিত্তিক লগ। ভাইয়া তোমাকে কিন্তু এখানে লগ বের করতে বলছে, লগ, তার মানে আমাদের শিওর লগ আনতে হবে, কারণ আমাদের লগ বের করতে বলছে। আচ্ছা, এটা গেল। এরপরে মাথায় রাখবা, যত ভিত্তিক বলবে, আমি আবার বলি, যত ভিত্তিক বলবে, এখানে 3 ভিত্তিক বলছে, এখানে √3 ভিত্তিক বলতে পারে, অথবা অন্য বড় সংখ্যা 100 ভিত্তিক, 100 ভিত্তিক বলতে পারে, যত ভিত্তিক বলবে ওটা কিন্তু ভাইয়া লগের নিচে বসবে। তাহলে এখানে 3 ভিত্তিক বলছে, তার মানে এই লগের নিচে কিন্তু এখানে 3 বসবে। ওকে, এরপরে কিন্তু এত এর যত এর বলবে ওটা কিন্তু লগের তোমার সামনাসামনি লিখতে হবে। তাহলে এখানে 3 √3 বলছে, এটা লগের সামনাসামনি তুমি এখানে 3 √3 ভাইয়া লিখে দেবা। খেলা শেষ, তোমার খেলা শেষ। আমি আবারও বলি, যত ভিত্তিক বলবে ওটা লগের নিচে বসবে, আর যত এর বলবে ওইটা কিন্তু লগের সামনাসামনি বসবে। এখন তুমি এটা মান বের করতে পারবে না। তো এখন কিভাবে বের করবা, দেখো লগ 3 ভিত্তিক। এখন এখানে কিন্তু ভাইয়া এই যে 3 √3 ওরা কিন্তু ভাইয়া গুণ অবস্থায় আছে, তাহলে আমি কিভাবে লিখতে পারি যে 3 ইন্টু এই যে √3, তুমি জানো কোনো সংখ্যার উপর যদি রুট থাকে ওটাকে কিন্তু আমরা কি দিতে পারি, রুট থাকলে আমরা জানি পাওয়ারে লিখতে হয় 1/2, তাহলে রুটের জন্য আমার পাওয়ারে হবে 1/2। তাহলে আমি এই 3-এর মাথায় লিখতে পারি 1/2, দাও ব্র্যাকেট দাও। এবার তুমি কি করবা, লগ 3 ভিত্তিক দুইটা 3 থেকে একটা 3 কমন দিবা। এখানে মাথায় কিছু নয়, মনে মনে এক চিন্তা করতে হবে, তুমি জানো গুণ থাকলে পাওয়ারে যোগ হয়, তাহলে এখানে 1, তাহলে 1 যোগ 1/2, এই যে 1/2। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ পাওয়ারে। এরপর দেখো লগ 3 ভিত্তিক 3 2, আর এটার নিচে মনে মনে এক চিন্তা করবা, 2 আর 1-এর লসাগু কত ভাইয়া 2, 2 এর সাথে 1 গুণ করলে 2 1 2, 2 2 মিল আছে, কাটাকাটি, উপরে 1 থাকতেছে 1 বসে যাবে। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ পাওয়ারে। আচ্ছা, লগ 3 ভিত্তিক 3, তাহলে 2 এর 1 কত ভাইয়া 3, তাহলে 3/2, এটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ পাওয়ারে আছে, পাওয়ারে থাকলে ওরা কিন্তু টাইনে তুমি বেইজে আনতে পারো। তাহলে এই 3/2 তোমার এই জায়গাতে আসবে, আর লগ 3 ভিত্তিক 3, আমার জায়গা নাই, আমি এখানে এই জন্য সামনাসামনি লিখতেছি। দেখো 3/2 3/2 পাশাপাশি আছে মানে গুণ অবস্থা আছে। তুমি জানো লগ 3 ভিত্তিক 3 যদি এরকম সেম কিছু যদি থাকে তার মান কিন্তু 1 হয়, এই 1, তাহলে 3/2 এর সাথে 1 গুণ করলে 3/2, তাহলে আমাদের অ্যান্সার হবে কিন্তু ভাইয়া 3/2। সিম্পল। এরকম এমসিকিউ করার জন্য ভাইয়া এইখানে যে টেকনিকের কথা বলে দিয়েছে এই টেকনিকটা একটু মাথায় রাখবা।